সদ্ধর্ম সারথী ভদন্ত সুমনবংশ মহাথেরো মহোদয় সদ্ধর্ম দেশনা প্রদান করার জন্য বিনীতভাবে বন্দনা জ্ঞাপন করছি।
Kataññataṃ kālena dhammassavanaṃ etaṃ maṅgalamuttamanti. গৌরবণীয় ব্যক্তিকে গৌরব করা, সম্মান ব্যক্তিকে সম্মান করা, ইহা উত্তম মঙ্গল। ঐতিহ্যবাহী বৃহৎ আন্দামানিকের সন্তান আমেরিকার এই যে অবস্থানত অবস্থান করেছেন পরম পূজনীয় পণ্ডিত লোকানন্দ মহাথেরোর আজকের যে সংঘদান অষ্টপরিষ্কার দান স্মরণ সভা আয়োজন করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানের আশীর্বাদ বাংলাদেশ ভিক্ষু মহাসভার মহামান্য উপসংনায়ক পরম পূজনীয় বড়ভান্তেকে বন্দনা। আজকের এই অনুষ্ঠানের সভাপতি বাংলাদেশ ভিক্ষু মহাসভার উপসংনায়ক পরম পূজনীয় বড়ভান্তেকে বন্দনা। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উদ্বোধক গুণত গুণজ্ঞাত ভিক্ষু সংঘ শ্রদ্ধাবান উপাসক উপাসিকা দায়িক দায়িকা। আসলে এই যে আমি যখন মানিক বিহার অবস্থান করছি, এই পরিবার সাথে আমার একটা যে অত্যন্ত এই যে হৃদয়তা রয়েছে, যেমন এখানে যে বকুল, তিনি এই এখানে যে অবস্থান করতেন, তিনি সবসময় এই যে আমার বিহারে গিয়ে এবং সেখানে অবস্থান করে এবং বিভিন্ন ক্ষেত্রে তার সাথে পরিচিত হয়। সেক্ষেত্রে এখানে পরম পূজনীয় বান্তারা রয়েছে। এই বান্তের সম্বন্ধে আমরা জেনেছি, শুনেছি যে বান্তে যে অত্যন্ত এই যে একজন উপকার ব্যক্তি ছিলেন। যাক, আজকে বান্তে পারার সদ্গতি কামনা করছি, এই পরিবারের শ্রীবৃদ্ধি কামনা করে আবার পরম পূজনীয় বড় বান্তেকে বন্দনা জানিয়ে আমার এই যে দেশাম পরিচিত করলাম। জগৎ সকল মানুষ সুখী হোক এবং মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। ছাব্বিশ সত্তা সুখী তান্তু।
সাধু সাধু সাধু। সম্মানিত।